যেমন বলে শ্যামনগর তেমনি নাচে রাই,
যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে গায়।
মুরলি লুকাইয়া শ্যাম চারি পানে চাই।
ওরে মুরলি লোকায় শ্যাম চারিপানে চায়।
এবার মুরলি লুকাইয়া শ্যাম চারি পানে চাই।
ওরে মুরলি লোকায় শ্যাম চারিপানে চায় না।
নাচো তোরে এ রসমণ্ডলী ধ্বনি, নাচো তোরে।
এরা এরা সমন্ডলে ধনে নাচ তরে।
ওরে সবাই বলে রায়ের জয় না বলো হারিল,
ওরে সবাই বলে রায়ের জয় না বল হারিল।
দুঃখিনী কহিছে গোপী মণ্ডলী হাসিল।
দক্ষিণী কইছে গোপী মণ্ডলী হাসল।
আর দুঃখিনী কহিছে গোপী মণ্ডলী হাসিল।
আরে দক্ষিণী কইছে গোপী মণ্ডলী হাসল।
আরে নাচো তোরে এ রসমণ্ডলী ধ্বনি, নাচো তোরে।
এরা সমন্ডলে ধনে নাচ তরে।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
শ্যাম সুন্দরকে, শ্যাম সুন্দরকে, শ্যাম সুন্দরকে।
আচ্ছা বাবা, আপনারা কি জানেন যে মেঘের গর্জন বেশি, হ্যাঁ, সেই মেঘের বৃষ্টি পড়ে না, পালায় না এখনকার। আচ্ছা, এত জয় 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 ধ্বনি শুনলাম, এবার উঠে আসেন তো আপনাদের পক্ষে জয়কে আসেন। তোমরা যেমন করে বাজিয়েছো রাধারানী অমনি করে নৃত্য করেছে। শ্যামের পক্ষে কেউ আছে না ভয় পেয়ে গেছেন? বললাম না গর্জনের বৃষ্টি পড়ে না। আসো, কেউ যদি শ্যামপক্ষ হয়ে থাকো একজন উঠে আসো।
এই শ্যাম, এই এই শ্যাম, আসো তো তুমি, আসো। আরে হিম্মত করে আসো। এই যে শ্যাম আসছে, আসছে, আসছে।
দেখো তো হলো গুল্লু
শ্যাম তোমার সম্বল নিয়ে পালায় গেছে।
পেস্টিস পাঞ্চা।
শ্যামপক্ষের কেউ নেই? এই শ্যামপক্ষ আপনি নাচেন তো, সময় নাচেন, খোল রাখেন।
হ্যাঁ, আমাদের শ্যাম বেরাইছে। শুভেচ্ছায় স্বাগত।
শুভেচ্ছায় স্বাগত।
হরি বল।
ফুলের মতো পবিত্র।
শ্যাম তোমাকে নাচতে হবে।
ওরে শ্যাম তোমাকে নাচিতে হবে।
কি বলে?
দিগে দা ঝে না খেটা তো লাগি দিগে যা, দিগে দা তো লাগি দিগে যা যা।
বাজে থোনাক জিনিসা,
বাজে তো লাগি দিগে যা,
বাজে থোনাক নিঝা,
তো লাগি দিগে যা।
বাজে নাকছি না ঝিনে নাকছি না ঝিন, বাজে রে বাজে নাকছি না ঝিন।
এরা সমন্ডলে শ্যাম নাচ তরে, এরা সমন্ডলে শ্যাম নাচ তরে।
তোমার নানরিবে গন্ড মুন্ড নুপুরের পরাই, তোমার নানরিবে গন্ড মুন্ড নুপুরের পরাই,
ওরে না নারিবে গন্ড মন্ড নপুরের পানায়,
নানরিবে নাসার মধ্যে নয়নের বল,
না নারিবে নাচের মধ্যে নয়নের পা।
আর নাচ তোরে এরা সমণ্ডলী শ্যাম নাচ তোরে এরা সমণ্ডলী।
এরা সমন্ডলে শ্যাম নাচ তরে।
হরিবল। থামেন থামেন। শ্যাম সুন্দর, রাধারানী যখন নৃত্য করে তোমরা দুটি শর্ত দিয়েছিলে, মনে আছে? আমারও কিন্তু শর্ত আছে, শর্ত মেনে নৃত্য করতে হবে। শর্ত মেনে নৃত্য করতে পারবে তো?
পারবি পারবি।
হ্যাঁ, তোমার ওই মুন্ডু যেন নড়ে না, মুন্ডু যেন নড়ে না,
ওরে মন্ড জান নরে না,
ওই মুন্ডু নড়িলে পরে রাস নৃত্য হবে না,
মন্ড নরেলে পরে রস নিত্য হবে না।
তোমার পলক যেন পড়ে না।